Audio Jungle. Audio Jungle.
তো দেখো আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি, শ্বশুরঘর চলে যাব। যেহেতু আমাদের কালকে দেশ পূজা আছে, আজকে জাগরণ, তো তাই আমার হাজবেন্ড নিয়ে চলে যাচ্ছে। তো আমি আবার আসবো 4-5 দিন পরে আবার আসবো। তো আমার হচ্ছে মায়ের জন্য আমি একটা গিফট নিয়ে আসছি, যেটা আমি হচ্ছে নিজে ইনকাম করে আমার যতটা ক্ষমতা, আমার ইচ্ছা ছিল আমার মাকে কিছু একটা দেওয়ার। তো আমার মা, আমি জানি আমার মাকে কি দিলে মা খুশি হবে, তো সেই হিসাবে আমার মায়ের জন্য একটা ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি। আর আমাদের ওখানে আমি হাজব্যান্ডকে বলেছিলাম দিবা আনতে, তো দিবাই আনেনি, এরকম করেই এনেছে। তো মা এটা দেখো, খুলে দেখো কেমন হয়েছে বলো। ফার্স্ট টাইম মাকে নিজের ইনকামে ছোট একটা কিছু দিয়ে ভালো লাগলো আমার। কেমন হয়েছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এটা নাকে।
কি এটা?
হ্যাঁ,
তাহলে দেখাই। তো আমার মাকে আমি একটা নাকে দিয়েছি, নাকেরটা নিয়ে এসে দেখা ভালো করে যেন ডিজাইনটা বোঝা যায়। যাচ্ছে? তো এই হচ্ছে ডিজাইনটা, দেখা আমার ছেলেই দেখাচ্ছে, ভালো করে দেখো। আচ্ছা দেবে, আর ওর লাইটটা জ্বলছে সেজন্য।
देखने अच्छा सर।
আর আমাদের নাকের এখানে মানে বাইরেতে এরকম নাকের পাওয়া যায়, গোল নয়। তো আমার মা এটা পছন্দও করে, তো ভাবলাম আমার মায়ের জন্য এই নাকেরটা হচ্ছে দিই। ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, কিন্তু এইগুলো আবার কেন?
ওটা তোমার মেয়ে দিয়েছে খুশিতে, না না তবু দিয়েছে খুশিতে।
হ্যাঁ, বলি মা, মেয়ে তো অনেক কিছুই দেয়, মাকে অনেক কিছুই দেয়, কিন্তু মা তো কিছু দিতে পারে না।
তুমি চুপ করো। মা কিছু দিতে পারেনি এটা ভুল, কেন মা একটা মেয়েকে জন্ম দিয়ে, মা বাবা একটা তার মেয়েকে জন্ম দিয়ে মানুষ করে বিয়ে করা, তো এক পাশে একটা বাপ মাই বুঝে তার মেয়েকে বিদায় দেওয়ার কষ্টটা কি।
হ্যাঁ, এটা
তো
না, আমার মেয়েরা দেয়, কেন মিথ্যা কথা বলবো, আমার মেয়েরা দেয়।
যাই হোক, তো আমি আজকে আমার মা বাবা দুজনের সাথে তোমাদের দিকে পরিচয় করাবো। তো এটা হচ্ছে আমার মা আর এইটা হচ্ছে আমার বাবা। তোমার বাবা হাই বলে দাও। আমার বাবা মনে হয় কাঁদছে নাকি, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমার বাবা কেন কাঁদলো আমি বুঝতে পারলাম নি। মানে এই যে আমি হয়তো যে কথাটা বলেছি যে মেয়েদের বিয়ে হয়ে গেলে ইসে, ওই জন্য হয়তো আমার বাবা কষ্টে কাঁদছে। কাঁদছো কেন? কাঁদো নি, কাঁদো নি। এবার সব বাবা মারই কষ্ট হয় যখন মেয়েরা চলে যায়। এবার আমি ঘর চলে যাবো, আর ওই তাদের কষ্ট। আবার তো 3-4 দিন পরে আসবো, মন খারাপ করে লাভ নেই। তো আমারও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। কাঁদনি কাঁদনি। তো চলো, তোমাদেরকে এই জিনিসটা দেখানোর ছিল, তো সেই জন্য আমি শেয়ার করলাম।
ঠিক আছে।
কেননা ছোট মানে হার মানে আমি সবসময় খুশিটা শেয়ার করি তোমাদের সাথে, দুঃখ কখনো শেয়ার করিনি। এবার আমার বাবা আজকে ইমোশনাল হয়ে গেছে, তাই একটু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো চলো আমি এবার ঘর যাবো। টোটোওয়ালা আধ ঘন্টায় আগে এসে দাঁড়িয়ে রয়ে গেছে, এবার চিল্লাবে। তো চলো ঘর যাই, আবার আসবো। কান্না করে দেখছো আমার বাবা কান্না করছে।
ঠিক আছে, টাটা।
তো চলো।
তো এই যে চলে যাচ্ছি, আবার চলে আসবো।
তাহলে কোথায় ছেড়ে দিল?
এই যে রেডি হয়ে গেছি। তো চলো যা যা। এই গরমে বাবু আমাকে একদম সাজতে ইচ্ছা করেনি, আমি যেরকম সিম্পল মানুষ সেরকম সিম্পলই যাই। তো চলো যা যাক। আর হচ্ছে বলো তাহলে এই ছাড়বে তো না, অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে পালিয়ে বনের দিকেও নাকি এরকম করেছিল।
না, তোদের ঘরেই ছাড়বে বলে দিয়েছি।
বোনের দিকে এরকম করিনি, বোনেরা কি বলছে রাত্রেবেলা আমি বলি অত দূরকে আমি যাবো নি।
সেটা রাত্রেবেলা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম
তারপরে তারা আমাকে বললো 200 টাকার ভাড়া, তারা ঘাটাল দেখে আমাকে 100 টাকা দিয়ে তারা 250 টাকা ভাড়া করে নিয়ে চলে গেল।
তো তোমাকে তো ঘর করে দিয়ে আসতে পারছি না, ঘরে যাস করে কেন?
ওই জন্যই তো বললাম।
উঠে পড়, উঠে পড়।
আর এই যে আঁখি যাওয়ার জন্য কাঁদছে, বসে পড়েছে।
এই তুমি ওকে নিয়ে নাও, নিয়ে নাও, উঠে পড়।
তো চলো টাটা টাটা কর, টাটা টাটা, চলো।
হ্যাঁ উঠে পড়, উঠে পড়। সে আবার ভাড়া ধরেছে, উঠে পড়।
লে লে সর বাবু, নাম না, আমি উঠি।
আবার পরে যাবে, টাটা করে দাও,
কিছুতেই যাবে নি,
না একটু বসুক বসুক,
টাটা করে দাও।
আমি আবার আসবো।
ও পা বাড়াইছে এরকম
এই যে কাঁদছে, যাবে বলে আমাদের সাথে।
কাঁদুক, চল যাও,
হ্যাঁ
নিয়ে চলে যাও, নিয়ে যাচ্ছি।
না, আর একটু বড় হতে আমি ওকে নিয়েই চলে যেতুম।
চল যাও। তুমি একটু মাঝি পাড়া,
আমাদের সাথে যাবে বলে কাঁদছে।
জামাই ওখানে বসবে, তুমি ওকে একটু নিয়ে নাও না, ওই গাড়ি ছেড়ে দাও, তুমি ওকে নিয়ে নাও।
আঁকি তুই আর একটু বড় হয়ে যা, পিসি ঘর যাবি।
মাঝি পাড়া দিকে চল যাও, মাঝি পাড়া দিকে চল যাও।
আমি এগিয়ে যাই।
এ দেখো কি হিসাবে কাঁদছে, দেখো যাবে বলে।
ওই কি কি না দিলে চল যাও, চল যাও, চল যাও, চল যাও।
চলো,
আগে বসে পড়ো না, চল যাও।
হ্যাঁ
বেড়া এমনি হয়ে গেছে।
চলো,
ওই বুড়ার দোকানে একটু ওষুধ নেবে, নাহলে ঘাটালে ওষুধ দোকানে যাও।
টাটা মা, আসছি।
হ্যাঁ টাটা।
আর এই যে আঁকি কাঁদছে, বড় হলে নিয়ে চলে যেতাম। টাটা। হ্যাঁ হ্যাঁ, ওই অর্ধেক রাস্তা দিকে। আমাদের এই ঘাটার এখানে মনসা মন্দিরটা, তোমরা সবাই হচ্ছে একটু গড় করে নাও। এই যে আমাদেরই, এই যে দেখো এটা বাপের ঘরের রাস্তা, আর এই যে এইটা দিয়ে এই যে ঘড়িটা, এখানে শ্বশুর ঘর যাচ্ছিলাম। আমাদের তো ঘাটালেই বাড়ি যেহেতু, তো এখানটা একটা সেলফিও তুলে নিলাম, ভিডিও করে নিলাম। যতবারই যাচ্ছি ততবারই করে নিই। এই দেখো আমি ঘাটাল আসছিলাম, আর এই যে আমাদের এখানে ভাষা পোল। একদিন দিনের বেলা তোমাদের সাথে ভাষা পোলটা ভালোভাবে শেয়ার করব। এটা রাতের ভাষা পোলটা দেখো শুধু দৃশ্যটা। চলো মিক্সি কিনতে এসেছি, মিক্সিটা কিনে নিই আগে।
এবার যদি আপনি বাজাজে নিতে চান, এরই একটা পিঙ্ক কালার আছে, এইটা হলো একই দাম, কিন্তু আপনি এই মডেলটা নিন, দারুণ মডেল।
সব কিছু করে জায়গাতে সব।
কি করবি বল?
মশলা জুস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি কোথায় আছো তোমরা।
এই কোম্পানির মিক্সিটা নিচ্ছি শুধু ঘরে
হাই স্পিডে করলে দিয়ে মনে হয় ঝড়ের মতো একটা
না, হবে
নর্মাল ইউজ করার জন্য।
বাতাস।
হবে না,
নাও কাটো কাটো।
হবে না কোনোভাবে। কারণ আপনি যখনই ব্লেডটা ছোট নিয়ে নেবেন না, সরাবে, এটা স্বাভাবিক জিনিস।
আর এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে গিফট করব, সেই জন্য নিচ্ছি
ধরুন আমি আপনাকে,
আচ্ছা, আমি এখানে কি চালিয়ে তো দেখাতে পারবেন
মিক্সিটা।
না কখনোই সম্ভব এটা।
না? হ্যাঁ, এই
এই ধরুন দুটো ব্লেড, আপনার মনে হয় কোনটা কোনটা বাতাস ছড়ায়?
এই বড়টাই
স্বাভাবিক, ও একই জিনিস, তাহলে হবে কি করে?
মিক্সি নিয়ে কিছু বলো, ওখানে ভিডিও হচ্ছে, তুমি মিক্সি কিরকম কি বলো।
আচ্ছা, মিক্সি হচ্ছে এই হচ্ছে আপনার তিনটে জার।
এই তো এইটা ঠিকই আছে দুটো।
হ্যাঁ, এটা তিনটে জার। এই হচ্ছে আপনার মিক্সির মেশিন,
বাতাস মানে এই পাখাটা এরকমই হবে, বাতাসটা এর থেকে একটু
হ্যালো,
এর চেয়ে বেশি হবে।
বেশি।
না আমি এখন এই ঘাটাল বাজারে আছি, ওই মিক্সি নিচ্ছি।
ওটা বেশি সেটাই তো দেখছেন, আমি কিছু নিয়ে গেছি দেখলাম।
আচ্ছা, তিনটে জারের আপনার তিনটে এখানে ঢাকনা আছে, ছোট, মিডিয়াম, বড়।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু বলে দিয়েছি, সবকিছু বলে দিচ্ছি, ঘরে যা ফোন করছি।
আচ্ছা, সিস্টেমটা একটু আপনি দেখে নিন। এই হচ্ছে আপনার ক্লিপ, এই আপনি বসালেন, দিয়ে পুরোটা টাইট,
তাহলে আমাদের অন্য শব্দটা দেখে আমাকে
হুম,
হাফ টাইট করবেন না, পুরোটাই টাইট করবেন, তাহলে কি হবে, এইগুলো ক্ষইবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা। হুম,
আর যেটি মেন নিয়ম, যেটা পালন করলে মিক্সিটি বেশি দিন যাবে, যে জারে যাই করুন না কেন হাফের কম, এটি কিন্তু আসল নিয়ম। যে মেনটেন করবে তার বহুদিন যাবে, আর যে ভাববে যে আমি দুবারে কাজ মেটাবো, খারাপ হবে। এই হচ্ছে নিয়ম, আর কিচ্ছু নিয়ম নেই।
তো আমার শাশুড়ি মায়ের জন্য এটা নিচ্ছি, জানি না শাশুড়ি মায়ের পছন্দ হবে কিনা, তো দেখা যাক শাশুড়ি মায়ের পছন্দ হয় কিনা, শাশুড়ি মাকে গিফট করবো এটা আমি।
5টা বছর কার্ডটা খুব ভালো করে রেখে দেবেন।
তো দেখো, যেহেতু আমি দেশকে আসছি, আর দেশে এসে তোমাদের সবাইকে একজনের সাথে পরিচয় করে দিই। কোথায় গেলে মহারানী, আ যাও। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, ইনি বাবু ইউটিউব করতো, মানে বিচিত্রা দি যদি দেখে আইডি সে হয়তো চিনতে পারবে, নাহলে আর কেউ অতটা চিনতে পারবে না বিচিত্রা দি ছাড়া।
হ্যাঁ, আর দু একজন চিনে।
না, আমার ভিডিও যারা দেখে বিচিত্রা দিকেই আমি বেশিরভাগ দেখতাম, তুমি ওখানে যেতে লাইভে।
হ্যাঁ
কিন্তু এই যে মামি ইউটিউব করে ছাড়লে কেন?
হ্যাঁ, ছাড়ি, মাঝে মাঝে ভিডিও ছাড়ি।
ছাড়োনি মানে ওই মাঝে মাঝে টাইম পাওনি না খাটতে হচ্ছে বলে?
কাজের সময় কাজ করতে হয় তো বেশি পরিশ্রম, ওই জন্য
নাহলে ইউটিউবে টাইম দিতে হয়, খাটতে হয়, সেই জন্য একটু কমিয়ে দিয়েছে।
ভিডিওটা কমিয়ে দিয়েছি।
তো এই যে হচ্ছে মামিও ইউটিউব চ্যানেল খুলেছিল, বেশ খুব প্রথম প্রথম শখ জেগেছিল, এখন সব কমে গেছে কাজের জন্য। তো এই যে মামির সাথে দেখা হয়ে ভালোই লাগলো। এই বাজার এসেছিলাম, ঘাটাল বাজার এসে এই যে মামির সাথে দেখা করলাম। তো চলো মামির সাথে, তুমি আমার ভিডিও দেখো না দেখো না ভুলে গেছো দেখো বলো?
ইউটিউব খোলাই ভুলে গেছি।
ইউটিউব খুলেই ভুলে গেছে, কি জ্বালা। তো ঠিক আছে, আর আমি পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, এবারে ঘরকে যাব। তো আমি বলি একটু মামির সাথে পরিচয় করিয়ে দিই, তো বিচিত্রাদির যদি ভিডিওটা দেখে তাহলে সে চিনতে পারবে। চলো।